শয়তান!
ভালোবাসা মানে না আমির ফকির, ভালোবাসা মানে না সামাজিক বন্ধন।
সুখে দুঃখে জনম জনম ও গো সাথী।
চট্টগ্রামের রাউজানের মেয়ে চিত্রনায়িকা শাবানা ষাট থেকে নব্বই দশকে জনপ্রিয়তার তুঙ্গে ছিলেন। গ্রামবাসীর এখনও রত্না নামে পরিচিত বাংলাদেশের ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শাবানা হিসেবেই। রাউজানের পশ্চিম ডাবুয়া গনিপাড়া গ্রামের মেয়ে এক সময়ের বাংলা চলচ্চিত্র কাঁপানো নায়িকা শাবানার গ্রামের বাড়িটি উপজেলার রাউজান মুন্সিরঘাটা থেকে মাত্র পনেরো মিনিটের পথ আমিরহাট বাজার হয়ে আঁকাবাঁকা সড়ক দিয়ে যেতে হয় তার বাড়িতে। সর্তাখালের পাশে তাদের সেই বাড়িটি। ইট ও টিনের ছাদের বাড়িটার চারপাশে এখনও নায়িকা শাবানার শৈশব স্মৃতি জড়িয়ে আছে। দুই হাজার ছয় বা সাত সালে শেষ একবার নিজের গ্রামের বাড়িতে আসলেও শাবানার পায়ের ছাপ পড়েনি দীর্ঘ সময় ধরে শৈশবের এই বাড়িতে। আমেরিকায় পরিজন নিয়ে বসবাস করেন শাবানা, মাঝে মধ্যে ঢাকার বাড়িতে আসেন, কিন্তু দীর্ঘকাল গ্রামের বাবার বাড়িতে শাবানার আগমন না ঘটায় উৎসুক গ্রামের অনেকেই হতাশ হয়েছেন। কারণ একসময় শাবানা সময় পেলেই তার বাবার বাড়িতে আসতেন। সেই সময় শাবানাকে এক নজর দেখতে ভিড় করতেন গ্রামের মানুষেরা। এখন শাবানার ছাপ পড়ে না ছোটকাল আর শৈশবকালের দুরন্তপনায় সেই বাড়িটিতে।
ভালোবাসা যুগে যুগে, ভালোবাসা সুখে দুঃখে।
বর্তমান যুগের মতো এত বেশি প্রযুক্তি বা ভালো মানের ক্যামেরা না থাকলেও সে সময়ে তার করা সাদাকালো ছবির অভিনয়ে শাবানাকে কেউ পেছনে ফেলতে পারেনি। সাদাকালো সিনেমার যুগ থেকে রঙিন সিনেমার যুগে অভিনয়ে নায়িকা শাবানা দাপটের সাথে অভিনয় করে দর্শক জনপ্রিয়তার শীর্ষে ছিলেন। শাবানার এলাকার রাউজান রামসেবক প্রাথমিক বিদ্যালয়ে প্রাইমারি ও রাউজান ডাবুয়া তারাচরণ শ্যামাচরণ উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করেছিলেন। ছোটকাল থেকেই তিনি সংস্কৃতি প্রেমী ছিলেন। স্কুল সহ বিভিন্ন অনুষ্ঠানে নাটক, নাচ, গান করতেন শাবানা। স্কুলের গণ্ডি পেরোনোর পর শাবানার খালু পরিচালক মোস্তাফিজুর রহমান তাকে ঢাকায় নিয়ে যান। সেখান থেকেই শাবানার চলচ্চিত্র জগতে প্রবেশের সুযোগ ও উত্থানের সুযোগ পান। ষোলো বছর বয়সে প্রথম ছবি চাকরি দিয়ে শুরু হয় শাবানার ঢালিউড পাড়া মাতানো। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক দর্শক জনপ্রিয়তা পেয়ে তিনি হয়ে ওঠেন বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় নায়িকা। তার জুটিতে সবচেয়ে জনপ্রিয় নায়ক আলমগীর, রাজ্জাক, জসিম, ওয়াসিমের সাথে করা ছবিগুলো। নব্বই দশকের কাছাকাছি তিনি মা আর ভাবির চরিত্রে অভিনয় করেন। সেই অভিনয় ছিলেন এক কথায় অসাধারণ। তবে এই জুন মাসের পনেরো তারিখ তার জন্মদিন শোনা গেলেও তার আসল জন্ম তারিখ পাঁচই জুন, এটি আমেরিকা থেকে নিশ্চিত করেন শাবানার আপন বোন নাসরিন আলম রিতা। এই জনপ্রিয় নায়িকা পুরস্কার পান রাষ্ট্রীয় সহ বিভিন্ন নামিদামি। দুই হাজার সালে মাটির ঠিকানা নামের শেষ ছবি দিয়ে চলচ্চিত্র জগতের ইতি টানেন তিনি।
দীর্ঘ কর্মজীবনে তিনি অভিনয়ের জন্য দশবার ও প্রযোজক হিসেবে একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন এবং দুই হাজার সতেরো সালে আজীবন সম্মাননায় ভূষিত হন তিনি। উনিশশো বায়ান্ন সালের পাঁচই জুন রাউজানের ডাবুয়া গ্রামে এই গুণী অভিনেত্রীর জন্ম। তার বাবা মায়ের দেওয়া নাম আফরোজা সুলতানা রত্না হলেও পরিচালক এহতেশাম তার নাম রাখেন শাবানা।
শয়তান, কেন তুই আমার জীবনটাকে নষ্ট করে দিলি?
সেই থেকেই তিনি ব্যাপক পরিচিতি। এদিকে গ্রামের সেই রত্না বর্তমানে শাবানাকে দেখতে চায় গ্রামের মানুষ।